আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি ভর্তার রেসিপি নিয়ে এসেছি। ভর্তাটি হচ্ছে ওল আর চিংড়ি মাছের ভর্তা। তবে ভর্তাটা আজকে আমি বানাবো না, ভর্তাটা বানাবে আমার বাবা। আমার বাবার হাতের ভর্তার টেস্টটাই অন্য লেভেলের। আমরা সবাই আমার বাবার হাতের ভর্তার ফ্যান। শুধু আমাদের বাড়ির লোকজনই নয়, বাবা যদি কোথাও বেড়াতে যান কোনো আত্মীয় স্বজনের বাড়ি, সেখানে ভর্তা একটা হবেই আমার বাবার হাতের ভর্তা। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নেওয়া হয়েছে ওল। ওলটাকে ভালো করে ছিলে নেওয়া হয়েছে, ছিলে নিয়ে ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। এখন আমি আছি আমার বাপের বাড়িতে, তো এখন বেশিরভাগ রেসিপিটাই আমি দেখাবো আমার বাবার আর আমার মায়ের হাতের রেসিপি। সবসময় তো বাবা মাকে কাছে পাই না, আর সবসময় তো আমাকে নিজেকেই রান্না করতে হয় বাড়িতে। তো যতদিন আমি বাপের বাড়িতে আছি ভাবলাম যে বাবা মায়ের হাতের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এবারে একটা কুকারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে হুইসেল দিতে হবে। 3 থেকে 4টে হুইসেল দিয়ে দেবেন, এতে দিলেই হয়ে যাবে। আর একটা আলাদা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি, নিয়ে এতে দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা। সর্ষের তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু হওয়ার পরে এতে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ফ্রাই করতে হবে, তবে খুব যেন শক্ত না হয়ে যায়, যেন সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো একটু নুন, দিয়ে এটাকে এবারে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। তবে খুব মুচমুচে করে ভাজার দরকার নেই, সেদ্ধ হয়ে গেলেই হবে। কেউ যদি মনে করেন ভাজবো না, তাহলে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিলেও হবে। দিয়ে এবারে তেলে নাড়াচাড়া হয়ে গেছে আমাদের, ভাজা ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তাকে সরু সরু করে কুচো করে নিয়েছি। আর নিয়ে নেওয়া হয়েছে এখানে কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভালো করে পুড়িয়ে নেওয়া হয়েছে। নিয়ে এবারে দিয়ে দিলাম এতে নুন। নুনটা দিয়ে ভালো করে লঙ্কাটাকে মলে নিতে হবে। এখানে কিন্তু জল টল কিছু দেওয়া যাবে না। আর লঙ্কাটা পোড়ানোর সময় এখানে একটা কায়দায় লঙ্কা পোড়ানো হয়েছে, সেটা যখনই গ্যাসে ভাতটা রান্না করবেন বা তরকারি টরকারি রান্না করবেন, সেই সময় লঙ্কাগুলোকে গ্যাসের চারদিকে দিয়ে দেবেন, সেই পোড়াটা কিন্তু খুব ভালোভাবে হয়। লঙ্কাটা মলা হয়ে গেলে দিয়ে দিতে হবে এতে সর্ষের তেল। দিয়ে ভালো করে চটকে নিয়ে পেঁয়াজগুলো ওটার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে চটকাতে হবে যেন পেঁয়াজের রস বেরোয়। এবারে চিংড়ি মাছ ভাজাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকেও ভালো করে মলে নিতে হবে যাতে ছোটো ছোটো টুকরো হয়ে যায়। দিয়ে পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এতে টুকরো করে সেদ্ধ করে রাখা ওলগুলো।
ওলগুলো যখন সেদ্ধ করবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে একেবারে সেদ্ধ হয়ে যেন প্যাচ প্যাচে না হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তাটা খেতে একেবারেই ভালো হবে না। ওলগুলো যেন সেদ্ধ হয় তবে শক্ত না থাকে, আবার যেন একদম প্যাচ প্যাচেও না হয়। ওলগুলোকে আগে এইভাবে হাত দিয়ে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে তারপরে পেঁয়াজ আর চিংড়ি মাছ যেটা মলে রাখা হয়েছিল আগে থেকে তার সঙ্গে একসঙ্গে মাখিয়ে দিতে হবে। দিলেই তৈরি আমাদের ওল আর চিংড়ি মাছের ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, অন্য কিছু আর দরকার লাগবে না। আপনারাও বাড়িতে ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।